আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sunnah Life Global কর্তৃক আয়োজিত Islamic Quiz প্রতিযোগিতায় আজকে অষ্টম দিন আমরা এসে উপস্থিত হয়েছি। আমি আছি মোহাম্মদ তানভীর খান আপনাদের সাথে। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা কুইজ প্রতিযোগিতায় তিনজন প্রতিযোগীকে অংশগ্রহণ করিয়েছি, তারা আমাদের কুইজ প্রতিযোগিতায় অ্যান্সার দিবে। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের সরাসরি কুইজ প্রতিযোগিতায় চলে যাব। কুইজ প্রতিযোগিতা আয়োজিত হচ্ছে দারুল Quran ও Sunnah মাদ্রাসা থেকে, যেটা নয়ার বাজার দাউদকান্দি কুমিল্লায় অবস্থিত। আপনারা আমাদের মাদ্রাসায় ভর্তি চলতেছে, আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমরা আমাদের মেন পর্বে মেন কার্যক্রম শুরু করবো এখনই। আমরা আগে জেনে নিই তিনজন প্রতিযোগীর নাম। প্রথমে যে আছে মোহাম্মদ মাহিদ, দ্বিতীয় যে আছে মোহাম্মদ আইনুদ্দিন, একদম ছোট্ট বন্ধু, সাহস করে যে নাম দিছে এটাই বেশি। তৃতীয় জন আছে মোহাম্মদ নূর আলম। তোমাদের সবার রুলস জানা আছে না?
জি।
জি আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে প্রশ্নের উত্তরে যেতে পারি তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে সময় নষ্ট না করে প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। তোমাদের কাছে প্রথম কোশ্চেন, কোন Hadith গ্রন্থকে সহিহাইন বলা হয়? অপশন নাম্বার ক সহিহ বুখারী ও সহিহ মুসলিম, অপশন নাম্বার খ তিরমিজি ও ইবনে মাজাহ, অপশন নাম্বার গ আবু দাউদ ও নাসাই। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সর্বপ্রথম হাত উঠেছে মাহিদ মনে হয়। যে মাহিদ, আপনি সঠিক অ্যান্সারটা দিন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে ক নাম্বার বেছে নিচ্ছি, সহিহ বুখারী ও সহিহ মুসলিম।
সহিহ বুখারী ও সহিহ মুসলিম। আপনি যে উত্তরটা দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটা সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা আপনাদের কাছে দ্বিতীয় প্রশ্ন করতেছি, কোন ফেরেশতা আল্লাহর আরশ বহন করে? অপশন নাম্বার ক মিকাইল আলাইহিস সালাম, অপশন নাম্বার খ হামলাতুল আরশ, অপশন নাম্বার গ জিবরাইল আলাইহিস সালাম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আবার সম্ভবত মাহিদের হাত আগে উঠেছে। যে মাহিদের সঠিক অ্যান্সারটা দিন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে খ নাম্বার বেছে নিচ্ছি, হামালাতুল আরশ।
হামালাতুল আরশ। লক করে দেব? কনফার্ম করবো এটা? জি, এটাই বলছি। এই অ্যান্সারে লক করে দেব?
কথা বোঝো নাই? এটাই কনফার্ম? জি, এটাই বলতেছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটা সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আচ্ছা, আমরা সময় নষ্ট না করে একটা বিষয় সবাই প্রশ্নের উত্তর জানে, কিন্তু যে আগে হাত উঠাবে সেই বলতে পারবে, এটাই সিস্টেম। আচ্ছা, তোমাদের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন আয়াতে আল্লাহ নিজের রাব্বিয়াত প্রকাশ করেছেন? অপশন নাম্বার ক, সূরা আল ফাতিহা আয়াত নাম্বার 2। অপশন নাম্বার খ, সূরা আল হাদিদ আয়াত নাম্বার 22। অপশন নাম্বার গ, সূরা আল বাকারা আয়াত নাম্বার 255। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সম্ভবত সর্বপ্রথম হাত উঠেছে নূর আলম। জি নূর আলম, এর সঠিক অ্যান্সারটা আপনি দিন। আচ্ছা, এক মিনিট, তারপরে কনফিউশন আছে না একটু একটু? আচ্ছা, আমরা একটু দেখে আসবো। আমরা রিপ্লে সিস্টেমের মাধ্যমে দেখে আসলাম, আসলে আইনুদ্দিন এবং নূর আলম দুজন একসাথে হাত উঠিয়েছে। তো আমরা সময় নষ্ট না করে দুজনের মধ্যে লটারি করে বাছাই করে নিব কে প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পায়। জি মাহিদ, একটা উঠান। আচ্ছা, আমরা দেখে নেব আসলে কে সুযোগটা পায়। আমরা দেখতে পাচ্ছি সুযোগ পাচ্ছে আইনুদ্দিন, আমাদের ছোট্ট বন্ধু। জি নূর আলম, মন খারাপের কোনো বিষয় নাই। যে আইনুদ্দিন বলেন, এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা বলেন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্ন থেকে বেছে নিচ্ছি গ নাম্বার, সূরা আল বাকারা আয়াত নাম্বার 255।
আমরা দেখতে পাচ্ছি আইনুদ্দিন ছোট্ট বন্ধু, তুমি যে উত্তরটা দিয়েছো তোমার উত্তরটা সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তোমাদের কাছে চতুর্থ প্রশ্ন হচ্ছে, হজের রোকন কতটি? হজের কতটি রোকন আছে? অপশন নাম্বার ক 4টি, অপশন নাম্বার খ 5টি, অপশন নাম্বার গ 6টি। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আইনুদ্দিন একটু লেট, আমার মনে হয় নুর আলমের হাত আগে উঠেছে। তারপরে চেক করা দরকার? চেক করার প্রয়োজন নাই, তারপরেও চেক করে নেব। আলহামদুলিল্লাহ, আমরা দেখে আসলাম আসলে নূর আলম যেটা আমরা ভাবছিলাম সেটাই, নূর আলমের হাত আগে উঠেছে। জি নূর আলম, এর সঠিক অ্যান্সারটা বলো।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি যে ক নাম্বার 4টি।
4টি। মাশাআল্লাহ, তুমি যে উত্তরটা দিয়েছো আপনার উত্তরটা সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তোমাদের কাছে আমাদের পঞ্চম প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে বড় ঘটনা কোনটি? অপশন নাম্বার ক মিরাজ, অপশন নাম্বার খ বদর যুদ্ধ, অপশন নাম্বার গ হিজরত। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সবে একসাথে হাত উঠাইতে চায় মাশাআল্লাহ। মাহিদের হাতটা আগে উঠছে না সম্ভবত। আমাদের প্রত্যেকটা প্রশ্ন দেখতে হচ্ছে, আমাদের প্রত্যেকটা প্রশ্ন চেক করা লাগতেছে কে আসলে আগে হাত উঠেছে। আইনুদ্দিনও মাশাআল্লাহ আগে আগে হাত উঠে ফেলছে। আমরা দেখে নেব কে আসলে আগে হাত উঠেছে। আলহামদুলিল্লাহ আমরা দেখে আসলাম একটু একটু যেরকম সম্ভাবনা ছিল মাহিদ, যে মাহিদ এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পেয়েছে, বলো।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি ক নাম্বার মিরাজ।
মিরাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় ঘটনা।
জি।
আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন, মেরাজের রাত্রিতে গিয়ে আমাদের জন্য নামাজ নিয়ে আসছেন। অনেক বিশাল বড় ঘটনা, এক রাতের ভিতরে এত সফর করেছেন যা বলার বাহিরে। আচ্ছা, আমরা আমাদের ষষ্ঠ প্রশ্ন তোমাদের কাছে করতেছি। কোন সাহাবী আমিরুল মুমিনিন উপাধি লাভ করেছেন? অপশন নাম্বার ক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার খ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার গ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের সময় শুরু হচ্ছে, হাত সবাই নিচে রাখবেন। এখন নূর আলমের হাত আগে উঠেছে। জি নূর আলম, এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি যে ক নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটা সঠিক হয়নি। আমিরুল মুমিনিন আমরা জানি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিচ্ছু করার নাই, আপনি যে একটা প্রশ্নের উত্তর দিয়েছিলেন, এক পয়েন্ট কালেক্ট করেছিলেন, আপনার পয়েন্ট টেবিল থেকে সেটাও কেটে গেল, কারণ আপনি ভুল অ্যান্সার দিয়েছেন। আমাদের রুল ছিল যে পারবে না তারপরেও হাত উঠিয়ে ভুল অ্যান্সার দিবে তার এক পয়েন্ট কাটা যাবে। আচ্ছা, কিচ্ছু করার নাই নূর আলম। আমাদের সপ্তম প্রশ্ন তোমাদের কাছে, নাকি? হ্যাঁ, সপ্তম প্রশ্ন, কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়? অপশন নাম্বার ক ঈসা আলাইহিস সালাম, অপশন নাম্বার খ ইব্রাহিম আলাইহিস সালাম, অপশন নাম্বার গ মুসা আলাইহিস সালাম। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
হাত উঠেছে কে আগে? মাহিদে। অডিয়েন্স মাহিদ। আচ্ছা মাহিদ জি বলেন, এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা বলেন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর বেছে নিচ্ছি গ নাম্বার মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম। জি মাহিদ, আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটা সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমাদের কাছে আমাদের অষ্টম প্রশ্ন হচ্ছে, প্রথম Hadith সংকলক কে ছিলেন? সর্বপ্রথম কে Hadith সংকলন করেছে? অপশন নাম্বার ক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, অপশন নাম্বার খ ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, অপশন নাম্বার গ ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। হাত উঠিয়েছে নূর আলম। যে নূর আলমের কাছ থেকে সঠিক অ্যান্সারটা আমরা জেনে নেব।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি যে ক নাম্বার ইমাম বুখারী।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটা সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের নবম প্রশ্ন তোমাদের কাছে, সবচেয়ে বড় আয়াত কোনটি? অপশন নাম্বার ক আয়াতুল কুরসি, অপশন নাম্বার খ সূরা বাকারার 282তম আয়াত, অপশন নাম্বার গ সূরা নাসের প্রথম আয়াত। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সর্বপ্রথম হাত উঠিয়েছে আইনুদ্দিন। জি আইনুদ্দিন, আপনার সঠিক অ্যান্সারটা বলেন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্ন থেকে বেছে নিচ্ছি খ নাম্বার 282
কোন সূরার?
সূরা বাকারা।
অপশন দেখতে পারো, সমস্যা। সূরা বাকারার 282তম আয়াত। আচ্ছা আইনুদ্দিন, তুমি যে উত্তরটা দিয়েছো আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটা সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা সময় নষ্ট না করে আমাদের শেষ প্রশ্ন তোমাদের কাছে করতে যাচ্ছি। আবারও বলতেছি, আমাদের মাদ্রাসায় এখন ভর্তি চলতেছে। আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আমাদের মাদ্রাসা দারুল Quran ওয়াস Sunnah মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন আপনার সন্তানকে। আচ্ছা, তোমাদের কাছে আমাদের দশম প্রশ্ন হচ্ছে, কোন মুসলিমের মধ্যে সবচেয়ে বড় আমল কোনটি? অপশন নাম্বার ক যাকাত, অপশন নাম্বার খ নামাজ, অপশন নাম্বার গ রোজা। সময় শুরু হচ্ছে এখন।
সবাই পারে মাশাআল্লাহ, কিন্তু নূর আলম আগে হাত উঠিয়েছে। জি নূর আলম, এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি যে খ নাম্বার নামাজ।
আমরা দেখতে পাচ্ছি নূর আলম আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা একটা জিনিস খেয়াল করলাম, মোটামুটি প্রত্যেকটা দিন আমাদের যে কুইজ প্রতিযোগিতা হলো সবাই মোটামুটি প্রশ্নের উত্তরগুলো জানে মাশাআল্লাহ। তারা প্রতিযোগিতার উপলক্ষে সকল বিষয় সম্পর্কে তারা শিখতে পেরেছে, আইডিয়া অনুযায়ী তারা শিখেছে মাশাআল্লাহ, সেই অনুযায়ী বলতে পারতেছে। হেফজখানায় পড়ার পাশাপাশি সময় বের করে এগুলা মেহনত করছে, এটাই সবচেয়ে বড় কিছু মাশাআল্লাহ। তোমরা অনেক ভালো কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ভালো কিছু শিখেছো, অনেক কিছু শিখতে পেরেছো না, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। যাই হোক, আজকে আমাদের 4 পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলে 1 নম্বরে মোহাম্মদ মাহিদ, সে ফাইনাল রাউন্ডে পৌঁছে গেল। ফাইনাল রাউন্ডের জন্য প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এখন থেকে প্রস্তুতি গ্রহণ করবা। আর মাত্র আমাদের 2 দিন, অষ্টম এবং নবম এবং দশম প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আর মাত্র 2 দিন পরে আমাদের ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হবে। আমরা সবাই অপেক্ষা করব ইনশাআল্লাহ, দেখব কে হয় জয়ী। ঠিক আছে, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।